الذين اصطفى. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দূর ছড়ে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জত আল জালাল আজকে আমাদেরকে ভালোবেসে তারে ঘর মসজিদে আসার, বসার, কিছু বলবার, কিছু শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে রব্বুল ইজ্জত আল জালাল আমাদেরকে গত জুমার ন্যায় এই জুমায়ও এনেছেন। তো হাদিস শরীফের মধ্যে এই কথা আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিনে সর্বপ্রথম যে ব্যক্তি আসে আল্লাহ পাক তাকে একটা উট কুরবানি সওয়াব দান করেন। তো দেখা যাচ্ছে আজকে যদি মুসলমান তাদের যদি নামাজের প্রতি গুরুত্ব থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে আজকে তারা আজানের সাথে সাথে আসার চেষ্টা করত, তাই না? কিন্তু এখন অনেক সময় হওয়ার পরও লোকজনের খবর নেই। তো অন্তত উচিত যে জুমার দিন সমস্ত কাজকাম থেকে ফারেক হয়ে মসজিদে আগে আগে আসা। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ কি করতেন? তারা আগের দিন থেকেই, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিব থেকেই, আসর থেকেই তারা প্রস্তুতি নিতেন যে আজান হওয়া মাত্রই তারা মসজিদের দিকে ছুটে আসতেন। এই জন্য এটা আমাদের উচিত যে আগে আগে আসা জুমার দিন। এই জন্য আমরা সামনে গত সপ্তাহেও চেষ্টা, আগামী সপ্তাহেও চেষ্টা করব আগে আগে আসা। আগে আসলে ক্ষতি নেই। যে ব্যক্তি আগে আসবে, সামনের কাতারে বসবে, ডান সাইডে বসবে, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে।
এই জন্য আমরা চেষ্টা করব আগে আগে আসা। কেউ আসলো না না আসলো ওদিকে খেয়াল নাই, আমরা যার যার চিন্তা করে আমরা আগে আগে আসার চেষ্টা করব। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক, সবাই বলেন আমিন। তো আমরা যারা গত সপ্তাহে উপস্থিত ছিলাম তারা আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত আলোচনা হচ্ছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত শুরু করলেন, সাহাবারা যখন এই দ্বীনের দাওয়াত কবুল করতে শুরু করলেন, গরিব সাহাবী যারা ছিলেন তাদের উপর তারা অত্যাচার অবিচার শুরু করলেন। তারা চাচ্ছিলেন যে এদের উপর যদি আমি এদের উপর যদি আমরা অত্যাচার শুরু করি তাহলে দেখা যাচ্ছে এরা ইসলাম ধর্ম ছেড়ে দিবে আর আমরাই বিজয় হব। কিন্তু তাদের এই চেষ্টাও ব্যর্থ হলো। তারা প্রথম শুরু করলেন কি, যারা গরিব সাহাবী ছিলেন তাদের উপর তারা অত্যাচার শুরু করলেন। কেমন? যারা কাজ করতেন, কৃতদাস ছিলেন, তাদের প্রতি কাজের চাপ বাড়িয়ে দিলেন। আগে যেমন কাজ করত এর থেকে কাজের চাপ এখন বাড়িয়ে দিলেন। আবার দেখা যাইত যে তারা গরিব ছিলেন তাদেরকে উত্তপ্ত মরুর বুকে শুয়ে দিত। আমরা গত সপ্তাহে কয়েকজনের কথা বলেছি যে হজরতে খুবাইব, খাব্বা, তারপর ইয়াসির, আম্মার, হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত মানুষদেরকে অত্যাচার করেছে, অনেক আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, তারপরেও তারা ইসলাম থেকে সরে যায় নাই। এই জন্য ইসলাম এমন একটা ইসলাম এমন একটা বিষয় যে যা মুখের ফুৎকারে শেষ হয়ে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বললেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আর এটা তো আল্লাহর নূর, এটা মুখের ফুৎকারে নিভিয়ে দেওয়ার মতো নয়। যতই মুখের ফুৎকার দিক, যতই মানুষকে অত্যাচার করুক, মানুষের প্রতি অবিচার করুক, মানুষকে অত্যাচার করুক, মানুষের উপর প্রহার করুক, মানুষকে মেরে ফেলাক, তারপরেও এরা এই ইসলামের এই নূরকে তারা মুখের ফুৎকারে ধ্বংস করতে পারবে না।
আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তো এই নূরকে প্রজ্বালিত করবে, মানুষের মধ্যে ছড়িয়ে দিবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা অপছন্দ করে, তারপরেও আল্লাহ এই নূরকে জ্বালিয়েই দিবে। যতই অত্যাচার করুক, যতই অবিচার করুক, তারপরেও এই নূরকে বন্ধ করতে পারবে না। পারছে নাকি? দেখেন তাদের কি কষ্ট দেওয়া হয়েছিল। এখন তো আমরা মনে হয় যে খালি শুনি, এ নিয়ে একটু চিন্তাও নাই। এই যে যে উত্তপ্ত মরু মরুর বুকে যে শুয়ে দেওয়া হতো, যে বালিটা কেমন গরম ছিল, আমরা তো জানি যে সাধারণত আমাদের এদিকে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়তেই আমরা ঘরের বাইরে যাইতেও ভয় পাইতাম, তাই না, গরমের সময়। কিন্তু তাদের ওই জায়গায় সব সময় একান্ন বাহান্নর উপরে থাকেই, তাহলে ওই জায়গাটা আরব কতটা উত্তপ্ত হয়ে থাকে। ওই মরুর বুক, পাথরগুলো অনেক গরম হয়ে থাকে, হাত দেওয়া যায় না। যে ওইখানে এরকম বলা হচ্ছে যে একটা মাংসের টুকরা ধান যদি এরকম ফেলানো হয়, এই ধানগুলো ক্ষয় হয়ে যাবে। তাহলে এই জায়গায় তাদেরকে শুয়ে দিয়ে পেটের উপর ওই পাথর চাপা দিত। আর আমাদের তো এখন দেখা যায় বেতের দুইটা বাড়ি দিলেই আমরা সহ্য করতে পারি না, তাই না? কিন্তু তাদের এত কষ্ট দেওয়ার পরেও তারা ইসলাম ছাড়ে নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহু মুতিম্মু নূর, আল্লাহ তো আল্লাহ নূরকে প্রজ্বলিত করবেই, মানুষের মধ্যে বিজয় করবেই, মানুষ যদিও এটার বিরোধিতা করুক। এখন যদিও যদিও তারা বিরোধিতা করেছে, পারছে ইসলামকে ঠেকায় রাখতে পারে নাই। এজন্য তারা যতই চেষ্টা করুক, এই চেষ্টাগুলো ব্যর্থ হয়ে যাবে। আর আল্লাহ তাআলার কথা, আল্লাহর ওয়াদা সত্য, ওয়াদাল্লাহি হক, আল্লাহর কথা হচ্ছে সত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, যে আল্লাহ ব্যতীত সত্য কথা আর কেউ বলে না। তো আল্লাহ বলছে আমি আমার নূরকে, আমি আমার দিনকে প্রতিষ্ঠিত করবই। এই কথা কিয়ামত পর্যন্ত থেকে যাবে, আর আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়েই থাকবে। হয়েছে না? এখন মানুষের মধ্যে এই দিনের দাওয়াত পৌঁছে গিয়েছে। যাই হোক, আমরা এই কথাগুলো বলছিলাম যে সাহাবাদের উপর তারা অত্যাচার করেছিলেন, অবিচার করেছিলেন। অবিচার করার পরেও তারা ইসলাম থেকে সরে যায় নাই, তারা ইস্তেকামত ছিল। আর এই ইস্তেকামত যদি এখনও আমরা যদি এরকম ধরে রাখতে পারি, তাহলে আমাদেরও বিপদ আপদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য করবে। আমরা বলেছিলাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি বলবে ক্বালু রাব্বুনাল্লাহ, বলবে যে রব হলো আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং ইস্তেকামত করবে, যদিও বিপদ আসে যাই আসুক না কেন ইস্তেকামত করে যখন বসে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক তাদের উপর ফেরেশতা নাজিল করবে, অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্য তাদের উপর আসবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এজন্য যতই বিপদ আসুক, আপদ আসুক, যাই আসুক না কেন, আমাদের ইস্তেকামত হয়ে বসে থাকতে হবে, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে। তাহলে দেখা যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সাহায্য নাজিল করবে। তো যেটা বলছিলাম আমরা, যে ওই সময় সাহাবাদের উপর, গরিব যারা ছিল তাদের উপর অত্যাচার করা হতো। অত্যাচার করার পরও তারা এই ইসলামকে ঠেকিয়ে রাখতে পারে নাই। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত শুরু করলেন, তখন কাফেররা খুব শক্ত হয়ে আল্লাহ রসুলকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু আল্লাহ রসুল তো এমন ছিলেন যে তার সামনে যে কেউ উচ্চ স্বরে কথা বলবে এমন দুঃসাহস কারো ছিল না। আল্লাহ রসুলের ওই সময় এমন একটা অবস্থা, মানে আল্লাহ রসুল এমন একটা যে আল্লাহ রসুলের সামনে যে কেউ উচ্চ গলায় কথা বলবে এমন দুঃসাহস কারো ছিল না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল রসুল জানালেন যে আল্লাহ তাআলা আমার মধ্যে এমন ক্ষমতা দিয়েছেন যে কাফের মুশরিক যারা আছে তারা আমার থেকে এক মাসের দূরত্ব, এত দূর যত এতটা ভয় পায় কাফের মুশরিক আমাদের আমার থেকে। মানে কাফের মুশরিকদের মধ্যে আল্লাহ রসুলের এতটা ভয় ছিল যে আল্লাহ রসুল কোনোখানে জিহাদের ময়দানে যদি যাইতেন, কাফেররা সবসময় আতঙ্কে থাকতেন যে আল্লাহ রসুল নিজে আসছে, না জানে আমাদের কি হয়, একটা ভয় তাদের মধ্যে কাজ করতেন। এখন তারা শক্ত অবস্থান নিলেন, যেহেতু তাদের বাপ দাদা, তাদের ধর্ম, তাদের তাদের যে প্রভু আছে তাদের বিষয়ে যখন আল্লাহ রসুল বলতে শুরু করলেন যে তোমরা এক আল্লাহর প্রতি ইবাদত করো, তোমরা কাল লাত উজ্জা এদের তোমরা ইবাদত করো, এদের থেকে ফিরে আসো, তোমার বাপ দাদা এরকম মূর্খ ছিলে, এখন এরকম যখন আল্লাহ রসুল বলতে শুরু করলেন তখন তারা শক্ত অবস্থান নিতে শুরু করলেন যে আল্লাহ রসুলকে ফিরাতে হবে। কিন্তু কিভাবে ফিরানো যায়? তাদের কারো এরকম দুঃসাহস ছিল না যে আল্লাহ রসুলের সামনে যে কিছু বলবে। তখন তারা দেখলেন যে তার একজন চাচা আছে আবু তালেব। এই আবু তালেবের কাছেই হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন, তার অধীনেই ছিলেন, তার সন্তানের মতো ছিলেন। তখন তারা সবাই যুক্তি পরামর্শ করলেন যে আল্লাহ রসুলকে যদি আমাদের বাধা দিতে হয় তাহলে একমাত্র আবু তালেবের কাছে যেই বলতে হবে, তাছাড়া আমাদের রসুলকে সরাসরি বাধা দেওয়া সম্ভব না। মনে রাখবেন যে ইসলামের শুরু থেকে সব থেকে বেশি প্রথমেই যে বাধা দিয়েছিলেন বা দেওয়ার চেষ্টা করেছিলেন সে হলো আবু লাহাব। এই আবু লাহাব সব থেকে বেশি মারাত্মক, আল্লাহ রসুলকে সব বিষয়ে আল্লাহ রসুলকে বেশি কটাক্ষ করেছে এই আবু লাহাব।
তো যখন তারা এরকম একটা সলা পরামর্শ করলেন, একটা দল বানালেন যে আমরা নেতাগুলো যাব, যে আবু তালেবকে বলবো যে আপনার আপনার ভাতিজা যেন এইখান থেকে ফিরে আসে, আর এরকম যেন এর পরের থেকে না বলে, যেহেতু আপনিও আমাদের ধর্মের, মানে ওই সময় তো আবু তালেব তিনি তো মুসলমান হন নাই, তাহলে ওনাদের দলের না। তখন যেহেতু বললেন যে আপনিও আমাদের দলের, এখন তার কাছে যে বললেন আবু তালেব আপনি এক কাজ করেন, আপনার ভাতিজাকে আপনি বলেন সে যেন এরকম আমাদের আমাদের যারা উপাসনা করি আমরা আমরা যাকে রব মানি, একে যেন এদের বিরুদ্ধে যেন কিছু না বলে মুহাম্মদ। যখন এই কথা যে বলা হলো তখন আবু তালেব তাদেরকে সান্ত্বনা করলেন, আচ্ছা ঠিক আছে আমি বিষয়টা দেখতেছি। তখন কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা যেহেতু আদেশ করেছিলেন ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, যে আল্লাহ রসুল আপনি জোরে জোরে এরকম প্রচার প্রসার করতে থাকেন, আল্লাহর দিন মানুষের মধ্যে পৌঁছে দেন। আল্লাহ রসুল ওইরকম ভাবে এরকম প্রচার করতে শুরু করলেন। যখন তারা বললেন, দেখলেন যে আল্লাহ রসুল থামে না, তিনি আরো তার প্রচারের কাজ আরো বাড়িয়ে দিয়েছেন। যখন এটা দেখলেন, এটা দেখার পর তারা আবার আবু তালেবের কাছে গেলেন, কারণ আবু তালেব ওই সময় ছিলেন তাদের গোত্র নেতা, মুরব্বী ছিলেন। আর এই আবু তালেব এমন একজন ব্যক্তি ছিলেন যে তার সামনে বড় গলায় কেউ কথা বলবে এমন দুঃসাহস কারো ছিল না। মানে সে নেতা ছিলেন, তার সামনে যে কেউ জোরে কথা বলবে এরকম সাহসও ছিল না। দেখবেন যে এলাকার মধ্যে এরকম মুরব্বী কিন্তু পাওয়া যায় বা এরকম মাতুব্বর কিন্তু পাওয়া যায় যে তার সামনে যদিও সে ভুল কাজ করুক যাই করুক না কেন, তার সামনে কিন্তু যে বড় গলায় বলা যায় না, এমনি বলা যায় যে আপনি এই কাজটা ভুল করছেন বা এরকম এরকম, মানে নিজের একটা কথার মধ্যে শালীনতা রেখে বলা যায়, কিন্তু প্রথমেই উচ্চ স্বরে বলা যায় না। তো আবু তালেবও এরকম ছিলেন, গোত্র নেতা ছিলেন, তার সামনে যে কেউ উচ্চ স্বরে কথা বলবে এরকম দুঃসাহস কারো ছিল না। তখন কি করলেন, পরবর্তী দিন তারা আবার গেলেন যে আবু তালেব আপনাকে তো আমরা বলে গিয়েছিলাম যে আপনি আপনার ভাতিজাকে এরকম একটু বিরত রাখেন, কিন্তু আপনি তো মনে হয় বলেন নাই, সে তো আরো দেখলাম যে তার প্রচার প্রচারণা আরো জোরে জোরে শুরু করছেন, সে থামতেছেন না। তো আপনি এক কাজ করেন, আপনি আপনার ভাতিজাকে নিষেধ করেন। দেখা গেল ওই সময় আবু তালেব তাদেরকে বললেন আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। পরবর্তী আবার কিছুদিন পর তারা আবার আসলেন। এইবার তারা একটু কঠোর হয়ে আবু তালেবের কাছে আসলেন, যে আবু তালেবের কাছে এসে বললেন যে আবু তালেব, আমরা দুইবার আপনাকে বলে গিয়েছি, কিন্তু আপনি কোনো অবস্থান নেননি, আপনি মনে হয় আপনার ভাতিজাকে কিছু বলেননি। আর আবু তালেব ওই সময় এমন ছিলেন যে ভাতিজাকে কিছু বলবে যে ভাতিজা তুমি এরকম ফিরে আসো, এই দাওয়াত আর দিয়ে না, এরকম তার মধ্যেও এরকম বিষয় কাজ করতেছিলেন না, কারণ ভাতিজাকে অনেক ভালোবাসতেন। সেও চাচ্ছিলেন যে তার কাজ সে করুক, আমাদের কাজ আমরা করি, এজন্য তিনিও বাধা দিচ্ছিলেন না। তখন কি করলেন, এখন যখন তারা আসলেন যে আবু তালেব আপনি এরকম নেতা, আপনি তো কিছু বলেন নাই, আপনাকে আমরা এখন একটা কথা বলে যাই যে আপনি যদি আমাদের এই কথার উপর অটল না থাকেন, আপনার ভাতিজাকে যদি আপনি নিষেধ না করেন, তাহলে মনে রাখবেন আমরা কিন্তু আর আপনার দলে থাকবো না। এমন কি হতে পারে যে রসুলের দলে রসুলকে যে সাপোর্ট নিবে আমরা কিন্তু তার বিরুদ্ধে লেগে যাব। অন্যান্য গোত্র নেতারা এসে এবার একটু ধমকি সরে আবু তালেবকে বললেন যে এবার যদি আপনি কোনো অবস্থান না নেন তাহলে আমরা কি করব, আমরা যারা আছি আমরা কিন্তু মুহাম্মাদের দলে যে থাকবে তার সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাব। তার মানে কি এখন তারা একটু মনোমালিন্য শুরু হলো। এখন আবু তালেব তিনি চিন্তা করলেন যে এখন কি করা যায়, আমি তো ভাতিজাকে বলতেও পারছি না, আবার না বলেও তো থাকা যাচ্ছে না। ওই বিষয়টা কিন্তু অনেক কঠিন ছিল, যদিও আমরা শুনতেছি বা ই বিষয়টা মনে হচ্ছে মামুলি একটা বিষয়, কিন্তু ওই সময়টা কিন্তু এরকম মামুলি ছিল না, খুব কঠিন ছিল ওই সময়টা। যখন বললেন যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, তার চাচা আবু তালেব ডাকলেন। এখন ডেকে বলতেছেন, বাবা শুনো, তুমি আমার উপর এমন কিছু চাপিয়ে দিও না যেটার ভার আমি বহন করতে পারি না। মানে সরাসরি বললেন না যে তুমি দাওয়াতি কাজ বন্ধ করে দাও, বললেন যে তুমি এমন কোনো কাজ করো না যে কাজের ভার আমি বহন করতে পারি না, এমন কোনো কাজ তুমি করে না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারছেন যে এতদিন যে চাচা আমার দলে ছিল, যে চাচা আমার দলে ছিল, আজ হয়তোবা সে চাচা আর আমার দলে নাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখটা ওই সময় কান্না জড়িত হয়ে গেল, চোখের মধ্যে কান্নার একটা ভাব চলে আসলো, কিন্তু বুকের মধ্যে ছিল অদম্য সাহস যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সাহায্য করবে। তখন তিনি বলে গেলেন, চাচা ঠিক আছে, এখন থেকে আমি এমন কাজ করব যে আমি আমার কাজ চালিয়ে যাব, আপনি পারলে তারা যা পারে করুক, আর আমি আমার কাজ চালিয়ে যাব। যখন আল্লাহ রসুল স্টেট তাকে এই কথা বলে গেলেন চাচাকে, এখন তো আল্লাহ রসুল বুঝছে যে আমার একজন মানুষ ছিল যে আমাকে সাহায্য করার মতো, আমার পিছনে একজন লোক ছিল, এখন সেই লোকটাও আমার বিরুদ্ধে চলে গেছে। তখন আল্লাহ রসুল কান্না চলিত কণ্ঠে যখন বের হয়ে যায়, তখন আবু তালেব আবার ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ভাতিজা আমি তোমার সাথে আছি, তুমি তোমার কাজ তোমার মতো করতে থাকো। তখন আল্লাহ রসুল চলে গেলেন। এরপর থেকে তার আল্লাহ রসুল আরো কাজের দাওয়াতি কাজ আরো বাড়িয়ে দিলেন। এখন আর আল্লাহ রসুল ভয় পাচ্ছেন না, কারণ তিনি জানেন যে আমার চাচাও হয়তো বা আর আমার দলে থাকবে না। এখন আল্লাহ রসুল তার কাজ আরো বাড়িয়ে দিলেন।
এখন সমস্ত কাফেররা একটা যুক্তি পরামর্শ করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এরকম ভাবে দ্বীনের দাওয়াত চালাচ্ছে, তার দলে যেহেতু লোক যাচ্ছে, আমরা তাকে একটা অফার দিয়ে দেখি। আল্লাহ রসুলকে চারটা বিষয় অফার দিয়েছিলেন যে আল্লাহ রসুল আপনি এই চারটা বিষয় মেনে নেবেন তাহলে আপনার জন্য ভালো হবে। তখন এই কথাগুলো আবার আবু তালেবের কাছে এসে তারা বললেন যে আপনার ভাতিজাকে আমরা এই মক্কার সব থেকে যে সুন্দরী রমণী আছে তার সাথে আপনার ভাতিজা মুহাম্মাদকে বিয়ে দিব। দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে আমরা এত সম্পদের মালিক বানাবো যে মক্কার মধ্যে কয়েকজন ধনীর মধ্যে মুহাম্মদ একজন ধনী হবে। তৃতীয় নম্বর বললেন যে এই মুহাম্মাদকে উনি যদি চায় তাহলে আমরা তাকে এই গোত্র নেতা কুরাইশদের নেতা বানিয়ে দিব। আর চার নম্বর বলে গেলেন যে যদি মুহাম্মাদকে এরকম কোনো জিন ধরে থাকে বা তাকে কেউ এরকম অনিষ্ট করে থাকে তাহলে আমরা ভালো একটা ওঝা এনে বা ভালো একটা কবিরাজ এনে তাকে ঝাড়ফুঁক করিয়ে ভালো করে দিব, নাউজুবিল্লাহ। তখন এই কথাগুলো তার চাচাকে বলে গেলেন যে আপনি আপনার ভাতিজাকে এই কথাগুলো, এই অফারগুলো করবেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার ডাকলেন, তো ডাকার পর বলতেছেন যে ভাতিজা শুনো, এরকম সবাই বলেছে যে তোমাকে এই মক্কার সব থেকে সুন্দরী যে মেয়ে আছে তার সাথে তোমাকে বিবাহ দেওয়া হবে। আল্লাহ রসুল মাথা নিচে করে রাখলেন। দ্বিতীয় নম্বর বললেন যে তোমাকে তোমাকে এরকম অঢেল সম্পদের মালিক বানিয়ে দেওয়া হবে, এত সম্পদের মালিক বানানো হবে যে মক্কার মধ্যে তুমি কয়েকজন ধনীর মধ্যে একজন ধনী হয়ে থাকবে। তিন নম্বর বললেন যে তোমাকে দরকার হলে তোমাকে কুরাইশদের নেতা বানিয়ে দেওয়া হবে, তুমি শুধুমাত্র এই তোমার এই দ্বীনের দাওয়াতকে তুমি বন্ধ করে দিবে। চার নম্বর ওই কথা বললেন যে যদি তোমাকে কোনো জিন ধরে থাকে তাহলে বলো, তাহলে আমরা এরকম ওঝা এনে বা ঝাড়ফুঁক করে তাদেরকে এনে তোমাকে ই করব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন। মাথা উঠা বলতেছেন, চাচা ওয়াল্লাহি ইয়া উম্মুক, হে চাচা ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াদা আশ-শামসা ফিল ইয়ামিনি, আমার ডান হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, ওয়াল কমারা ফিল ইয়াসিরি, আমার বাম হাতে যদি চাঁদকে এনে দেওয়া হয়, তাহলে আলা আং তারাকা হাযা, তাহলে চাচা শুনে রাখেন, আমাকে যে দাওয়াত, আমাকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে এই কাজ থেকে এক বিন্দু পরিমাণ আমি বিচ্যুত হব না, সরে যাব না। বললেন যে ওয়াদা আশ-শামসা ফিল ইয়ামিনি, সূর্য যদি আমার ডান হাতে এনে দেওয়া হয়, ওয়াল কমারা ফিল ইয়াসিরি, আর যদি চাঁদকে যদি আমার বাম হাতে এনে দেওয়া হয়, আলা আং তারাকা হাযা, আমাকে যে দাওয়াত দেওয়া, দাওয়াতের কাজ দেওয়া হয়েছে এই কাজ থেকে এক বিন্দু পরিমাণ আমি বিচ্যুত হব না, সরে যাব না। শুধু তাই নয়, পরের অংশে বললেন হাত্তা ইয়াজহারাহুল্লাহু ওয়া আহলাকা ফীমা তারাকা, হাত্তা ইয়াযহারাহুল্লাহ, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠিত না করব, আল্লাহর আল্লাহ এই দিনকে যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না করবে, দ্বিতীয় নম্বর হচ্ছে যতদিন পর্যন্ত আমি মুহাম্মদ ধ্বংস না হব অতদিন পর্যন্ত এই দিনের দাওয়াত আমি দিয়েই যাব। বুঝতে পারছি? চাচাকে তিনি এবার সরাসরি বললেন যে সূর্যও যদি আমার হাতে এনে দেন, চাঁদও যদি আমার হাতে এনে দেন, আল্লাহর দিন যতদিন পর্যন্ত আল্লাহর দিন বিজয় না হবে আর যতদিন পর্যন্ত আমি মারা না যাব ততদিন পর্যন্ত দাওয়াত দিয়েই যাব। তাহলে বুঝতে পারছি যে দিন যতদিন বিজয় হবে না আর আমি মারা যাব না, হয় দিন বিজয় হবে নাই আমি মারা যাব, আমি মারা গেলে তো শেষ, যতদিন আমি মারা যাব না অতদিন পর্যন্ত এই দাওয়াত আমি দিয়েই যাব। এই কথা বলে আল্লাহ রসুল ফিরে আসলেন। এরপর থেকে দাওয়াতি কাজ শুরু করলেন। এখন কি করলেন, ওয়ালিদ ইবনে মুগীরা ওই সময়কার তিনিও একজন নেতা ছিলেন বা খুব বিচক্ষণ বুদ্ধিমান লোক ছিলেন। তার একটা সন্তান ছিলেন ওই সময়, তার সন্তান ছিলেন উমারা। এখন যেহেতু আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুল সরাসরি এই কথা বলে আসলেন চাচাকে যে আমাকে যাই দেন, যতই লোভ দেখান, এই লোভ দেখায় আমাকে ফিরাতে পারবেন না, আমি দাওয়াত দিয়েই যাব। এখন তো আল্লাহ রসুলকে তো তারা সরাসরি কিছু বলতে পারতেছে না। এখন কি করলেন, সমস্ত গোত্র নেতারা আবার এক হলেন। এক হয়ে ওয়ালিদ ইবনে মুগীরার একটা সন্তান ছিলেন উমারা, এতেও দেখতে খুব সুন্দর সুদর্শন ছিলেন, খুব সুটাম দেহের অধিকারী ছিলেন, চেহারা সুন্দর ছিলেন। তখন কি করলেন, এই উমারাকে নিয়ে আবু তালেবের দরবারে আসলেন। যদিও আবু তালেব যেহেতু এখনো ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু আবু তালেব তো আল্লাহ রসুলকে ভালোবাসে, ছোটকাল থেকে এত বড় করে আসছে, একটা ভালোবাসা আছে না। এখন আবু তালেব যতদিন বেঁচে আছে আল্লাহ রসুলকে হাত দেওয়ার মতো ক্ষমতা কিন্তু নাই কারো। তখন কি করলেন, তারা সবাই এবার ওই উমারাকে নিয়ে আসলেন। আনার পর এখন বলতেছে আবু তালেব, আমরা এই উমারাকে আপনাকে দিতে চাই, আপনার সন্তান হিসেবে দিতে চাই, কিন্তু আপনি এক কাজ করবেন, আপনার এই মুহাম্মদ এই ভাতিজাকে আমাকে দিয়ে দিবেন, আমাদেরকে দিয়ে দিবেন। মানে এই উমারাকে আপনার আপনার সন্তান হিসেবে দিয়ে দিচ্ছি, এর বদলে আপনি কি করবেন, মুহাম্মদকে আমাদের কাছে দিয়ে দিবেন, আমরা একে হত্যা করব। এখন তিনি বলতেছেন, আল্লাহ আল্লাহর কসম, তোমরা যে কথা বললে এর থেকে নাপাক কথা, এর থেকে খারাপ কথা আর হতে পারে না। আমি যতদিন বেঁচে আছি অতদিন পর্যন্ত মুহাম্মদকে হত্যা করা তো দূরের কথা, অতদিন পর্যন্ত মুহাম্মাদের গায়ে হাত দেওয়ার সাহস কারো হবে না। এই কথা আবু তালেব বললেন। দেখেন কি ভালোবাসা, এর বিন্দু পরিমাণ ভালোবাসা যদি আজ আমাদের মধ্যে থাকতো তাহলে দেখা যাইত রসুলের আদর্শগুলো আমরা নিতে পারতাম, রসুলের কথা অনুযায়ী আমাদের জীবনটা চালাতে পারতাম, তাই না? কতটা ভালোবাসা দেখলেন যে ওই নেতাদেরকে বলতেছেন যতদিন আমি বেঁচে আছি আমার ভাতিজা মুহাম্মদকে কেউ হাতও দিতে পারবে না গায়ে।
ভালোবাসা না? কিন্তু এই আবু তালেব যখন মারা যায় তিনি ইসলাম গ্রহণ করে যাইতে পারেন নাই। তাকে তাকে জাহান্নামের মধ্যে কম শাস্তি দেওয়া হবে, আর এই কম শাস্তিটা হলো তার পায়ে আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, আর এই জুতার তাপ এতটাই হবে যে মগজ পর্যন্ত গলতে থাকবে, এতটা শাস্তি হবে। সব থেকে কম শাস্তি এই আবু তালেবকে দেওয়া হবে। আবু তালেবকে এই কম শাস্তি দেওয়া হবে, তারপরেও তার মগজ পর্যন্ত গলে যাবে। তাহলে বুঝতে পারছি। এই জন্য কথা আর বাড়াবো না। আগামী আগামী সপ্তাহে আসবে যে সব থেকে বেশি যে ইসলামের প্রতি ক্ষতি করার চিন্তা করেছিলেন সে হলো আবু লাহাব। তো আবু লাহাবের বিষয়ে আমরা আগামী জুমায় বলার চেষ্টা করব। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সাহস ছিল। আল্লাহ রসুলের মধ্যে এই সাহস থাকার কারণে তিনি কারো ধমকি হুমকিকে ভয় পায় নাই। আর আল্লাহ তাআলা যেহেতু জানিয়ে দিয়েছেন যে আল্লাহ দিন বিজয় করবেই, এই জন্য আল্লাহ রসুল এরকম দাওয়াত দিয়ে গিয়েছেন। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ রসুলের যে আদর্শগুলো আছে, আল্লাহ রসুলের যে কথা আদেশ আছে, এইগুলোকে আমরা মানার চেষ্টা করব। আর যেগুলো ছাড়া ছাড়ার কথা বলেছেন ওগুলোকে আমরা ছাড়া ছাড়বো, আর যা মানার চেষ্টা মানার কথা বলছেন এগুলোকে আমরা মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।